হরি ওম তৎসৎ। শ্রী পরমাত্মনে নমঃ। আমরা জানি লীলাময় ভগবান অনন্ত, অনন্ত তার রূপ, অনন্ত তার মহিমা। যার সব কিছুই অনন্ত, তার মুখনিসৃত বাণীর অন্ত কী করে হতে পারে? শত শত বছর ধরে শত শত মানুষ যদি কোনো ইন্দারা থেকে জল পান করে, তথাপি সেই ইন্দারার জলের পরিমাণ কিন্তু একই থাকে। যদিও ইন্দারার জলের পরিমাণ সীমিত, তবুও সে শত শত বছর ধরে মানুষের কল্যাণকারী। ভগবদ্ গীতাও তদ্রূপ, কিন্তু ইন্দারার মতো সীমিত নয়। গীতার ভাবও অনন্ত, গীতা সম্বন্ধে অনন্ত লোকের ভাবনাও অনন্ত। পৃথিবীতে বহু ধর্ম আছে ব্যক্তিকেন্দ্রিক, সেই সব ধর্মের ধর্মগ্রন্থও রচিত হয়েছে সেই সেই ধর্মের দিব্য মানবগণের চিন্তাধারাকে আশ্রয় করে। সেই দিব্য বাণীকে আশ্রয় করে বা অবলম্বন করে যারা জীবন অতিবাহিত করেন, তাদেরকে সেই ধর্মাবলম্বী রূপে চিহ্নিত করা হয়। সেদিক থেকে দেখতে গেলে হিন্দু ধর্ম অবশ্যই ব্যতিক্রমী। এটি কখনোই ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি অনাদি সনাতন ধর্ম। এ ধর্মগ্রন্থও কোনো ব্যক্তি রচিত নয়। প্রকৃতই ভগবানের মুখনিসৃত বাণীর সমাহার এই গীতা। কোনো সন্দেহ নেই, ভগবানের এই বাণী শাস্ত্রকে বিস্তার করেছে। শ্রী ভগবান উবাচ এই কথাটি একমাত্র গীতাতেই ব্যক্ত করা হয়েছে। গীতা ছাড়া পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই যেখানে ভগবান উবাচ লেখা আছে। আর ঠিক এই কারণেই গীতার গুরুত্ব অসীম। তবুও অনেক মানুষই মনে করেন গীতা একটি কঠিন গ্রন্থ, এর বড় বড় সংস্কৃত শব্দ উচ্চারণ করাই নাকি দুষ্কর। এই গীতা গ্রন্থটি হৃদয়ঙ্গম করার একটি সহজ পদ্ধতি হলো নিজেকে অর্জুন ভাবা। এমনিতে এই গ্রন্থের উপজীব্য বিষয় হলো মানব কল্যাণের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশাবলী। ভগবান কথিত এই গীতাশাস্ত্র বেদের গূঢ় অর্থকে দর্পণের মতো প্রকাশিত করে। ভগবদ্ গীতাতে মোট শ্লোক সংখ্যা সাতশো। ধৃতরাষ্ট্র কথিত একটি শ্লোকের পরিপ্রেক্ষিতে সঞ্জয় বলেছেন চল্লিশটা শ্লোক, অর্জুন বলেছেন পঁচাশিটা শ্লোক, আর স্বয়ং ভগবানের মুখ থেকে নিঃসৃত হয়েছে পাঁচশো চুয়াত্তরটা শ্লোক।
সঞ্জয়ের পরিচয় হচ্ছে সে রাজা ধৃতরাষ্ট্রের একাধারে সচিব, সারথি, সম্পাদক, উপদেষ্টা, মন্ত্রী সব কিছু। প্রকৃতপক্ষে জ্ঞানী এবং কর্মঠ লোক ছাড়া এতগুলো দপ্তর সামলানো সহজ ব্যাপার নয়। কিন্তু এই যুদ্ধের ব্যাপারে ধৃতরাষ্ট্রের মনেও নানান রকম সংশয় ছিল পূর্ণ মাত্রায়। তিনি যেমন ছিলেন জন্মান্ধ, তেমন ছিলেন স্নেহান্ধ। তার ছেলেরা যে কোনো অন্যায় করতে পারে একথা তিনি বিশ্বাসই করতেন না, যার ফলে তার একমাত্র কামনা ছিল তার ছেলেদের জয়। বিপরীত পক্ষের যোদ্ধারা যে তার আপন ভাইপো তা বেমালুম ভুলে গেলেন। ধন্য আশা কুহকিনী, তোমার মায়ায় মুগ্ধ মানবের মন মুগ্ধ ত্রিভুবন। এই কুহকিনী আসার কারণেই রাজার মনে দ্বিচারিতা। এই যুদ্ধের ফলাফল কী হবে সে ব্যাপারেও তিনি ছিলেন অজ্ঞানী এবং তার মনে পূর্ণ মাত্রায় সংশয় ছিল। তাই তিনি সঞ্জয়কে ওই রকম প্রশ্ন করেছিলেন। আমরা যেমন ঘরে বসেই টিভির মাধ্যমে কোনো খেলার লাইভ টেলিকাস্ট দেখি এবং ধারাবিবরণী শুনি, সঞ্জয় তেমন সদ্গুরুর কৃপায় দিব্যদৃষ্টি পাওয়ার ফলে ঘরে বসেই কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে পাচ্ছিলেন এবং তার বিবরণী রাজাকে শোনাতে লাগলেন। দুর্যোধন প্রথমে দ্রোণাচার্যকে উভয় দলের যোদ্ধাদের পরিচয় দিলেন, কে প্রথম শঙ্খধ্বনি করলেন, কোন পক্ষ কোন ধরনের বাদ্যযন্ত্র বাজালেন, সেই শব্দধ্বনি কেমন হলো তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ সঞ্জয় দিয়ে যেতে লাগলেন। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় কহিল, রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজানো দেখিয়া। রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মা বলির ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি।